আমি তো উঠতে আসতেছি, পরে দেখলাম যে হোন্ডা উঠতে ট্রাকও আসতেছে রানিং। আসার পর দেখি যে হোন্ডা কমান এসি বলে গাড়ি মারে দিল। হোন্ডা দোষ, হোন্ডারই দোষ বেশি, সে তো বোঝা যাচ্ছে যে গাড়ি সাইডে পড়ছে। হেল্পার দেখা লাগে অবস্থা খুব ভালো না, ওর লাইফ শেষ, ও আর কোনো কাজ করতে পারবে না। কেন বক্সের মধ্যে বাই করলাম, ড্রাইভার চুপ করে আছে, এই অবস্থা।
আর হুন্ডাওয়ালার কি?
হোন্ডাওয়ালার অবস্থা মাথা ফাটে গেছে, দেখলাম রক্ত জল পড়তেছে। হোন্ডাওয়ালা বেশি গুরুতর আহত।
ট্রাক আর হচ্ছে হুন্ডা অ্যাক্সিডেন্ট হয়, তিনজনে আহত বেশি। এর আগেও দুর্ঘটনা হয়েছে, দুইজন মারা গেছে পটে, এর আগেও একজন মারা গেছে সিএনজির সাথে। অর্থাৎ এখানে আমরা একটা স্পিড ব্রেকার চাচ্ছি, তাহলে আমাদের জন্য সুবিধা হয়, সবার জন্য সুবিধা হয়।
আলামিন, এখানে এরকম ঘটনা আমাদের বিগততে প্রায় আমরা 10 থেকে 12টি দেখেছি এবং এখানে একসঙ্গে দুইজনও হত্যা হয়েছে, দুইজনও অ্যাক্সিডেন্ট হয়েছে, দুইজন একসাথে স্পট ডেথ হয়ে গেছে। আজকেও একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, মোটরসাইকেল নিয়ে আসতেছিল, ওনার অবস্থা খুবই মারাত্মক অবস্থা এবং ড্রাইভার এবং হেল্পার এদের অবস্থা খুব গুরুতর অবস্থা। আমি ডিসি অফিস বরাবর এবং আমাদের এখানকার যারা সবাই আছে তারা সবাই একটা আশা যে বটতলা এখানে তার মাথার এখানে ছোট হোক বড় হোক একটা স্পিড ব্রেকার অতি জরুরিতে দরকার। তাছাড়া এরকম প্রতিদিন অনাকাঙ্ক্ষিতভাবে নতুন নতুন প্রাণ, শিশু থেকে বাচ্চা বয়োজ্যেষ্ঠ সবারই প্রাণ ঝরে যাচ্ছে। আমাদের একটাই দাবি গ্রামবাসীর, এখানে একটা আইল্যান্ড বা স্পিড ব্রেকারের ব্যবস্থা অচিরেই নেওয়া হোক। আপনাদের কাছে দাবি, আপনারা একটু সবাই তুলে ধরবেন যেন এখানে একটা স্পিড ব্রেকার দেয়। নতুন নতুন যেভাবে মানুষগুলো মারা যাচ্ছে সবাই একটু তাদের থেকে স্বস্তি পেত একটা স্পিড ব্রেকার দিবেন, এটাই আমাদের গ্রামবাসী সবারই একটা আশা আকাঙ্ক্ষা।